হাওয়া অফিস আগেই জানিয়ে দিয়েছিল যে একেবারে বৃষ্টি হবে, বৃষ্টির কথা তো বলাই হয়েছিল। আর এদিকে সেই মতো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ সকাল থেকেই মেঘলা, একই সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে। দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা বেশি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলাতে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশ থেকে ক্রমশ সরে বিহার ঝাড়খণ্ডের দিকে আসছে। অন্যদিকে হাই প্রেশার জোন তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, আর এর প্রভাবে জলীয় বাষ্প ঢুকে মেঘলা আকাশের সম্ভাবনা। একই সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী দু তিন দিন ঘন কুয়াশার সতর্কতা মালদা, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গ সহ বেশ কয়েকটি জেলায়। দৃশ্যমানতা পঞ্চাশ থেকে দুশো মিটারের মধ্যে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ বেশিরভাগ জেলায় কুয়াশার সম্ভাবনা। কুয়াশার সম্ভাবনা কলকাতা শহর সংলগ্ন এলাকায়। সকালে কুয়াশা এবং দিনভর মেঘলা আকাশ, সঙ্গে কয়েক দফা বৃষ্টির ফলে দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। দিনভর শীতের আমেজ থাকবে, তবে রাতের তাপমাত্রা শুক্রবারের মধ্যে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়বে। বুঝতেই তো পারলেন যে হাওয়া অফিস ঠিক কি বলছে, অর্থাৎ এই পরিবর্তনের ইঙ্গিত কিন্তু আগেই মিলেছিল। তবে সব মিলিয়ে আরও যা যা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার বেশ কিছু জায়গায় এই কুয়াশার একটা সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা বিগত কয়েকদিনে দেখি তাহলে কিন্তু একেবারে এভাবেই কুয়াশাচ্ছন্ন ছিল আকাশ। তবে কলকাতা শহরের আজকের সকালবেলার যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, কুয়াশা খানিকটা কমেছে। ঠিক কি কি জানা যাচ্ছে চলুন শুনে নিই আবহাওয়াবিদের থেকে।
নর্থ বেঙ্গলের টেম্পারেচারে কোনো একটা চেঞ্জ নাই। সাউথ বেঙ্গলে আজ কাল পরশু মিলিয়ে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি কিন্তু উঠবে। কলকাতা এক্সপেক্টেড হয়তো ষোলো সতেরো, কালকে পনেরো, তারপরের দিন ষোলো বা সতেরো হবে, এরকম চান্সেস। কেন নর্থ ওয়েস্টার্লি উইন্ডস কিন্তু এখন নাই। তবে বলছি যে শীত এখন চার দিন থাকবে। কারণ হিসাবে যেটা রয়েছে যে দিনের তাপমাত্রাটা নর্মাল থেকে চার থেকে পাঁচ ডিগ্রি কিন্তু নিচে চলে এসছে, আর এইটা কিন্তু কন্টিনিউ করবে। যেহেতু আমরা ক্লাউডিং, বিশেষ করে কিছু রেন এক্সপেক্ট করছি, আগামী চার দিন এই ম্যাক্সিমাম টেম্পারেচার এই কুড়ি একুশের কাছাকাছি থাকবে। ফলে এই শীতের ইম্প্যাক্ট যে বা ফিলিংটা সারা দিনে কিন্তু থাকবে। ইমিডিয়েটলি নর্থ ওয়েস্টার্লি উইন্ড আমাদের রিজনে খুব একটা ঢুকছে না, ফলে মিনিমাম টেম্পারেচার বাড়বে ষোলো সতেরো হয়ে যাওয়ার পর সেখানে কিন্তু স্ট্যাগনেন্ট থাকবে পাঁচ ছ দিন। ইমিডিয়েটলি কাশ্মীরের হাওয়াগুলো এদিকে আসবে এরকম কোনো চান্সেস আমরা দেখছি না। কুয়াশা নর্থ বেঙ্গলে আগামী চার থেকে পাঁচ দিন কুয়াশা কন্টিনিউ থাকবে, খুব ঘন কুয়াশা। আর সাউথ বেঙ্গলে পশ্চিমের জেলাগুলো কুচ বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়াতে চান্সেস রয়েছে ঘন কুয়াশা। কলকাতা অ্যান্ড সাবারবান এরিয়াতে ওই মডারেট ফগ আমরা এক্সপেক্ট করছি।
দৃশ্যমানতা কি থাকবে?
সেটাই বললাম যে সকালের দিকে যদি কলকাতা দেখি চারশো থেকে পাঁচশো মিটার থাকবে। এবার যেই মালদা বা দিনাজপুরে চলে যাই ওই পঞ্চাশ থেকে দুশো মিটারের কাছাকাছি থাকবে। পশ্চিমের জেলাগুলোতে সকালের দিকে দুশো সে দুশো বা দুশো থেকে নিচে থাকবে।
এবারে আপনাদেরকে বলি উত্তরবঙ্গের কথা। উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন তাপমাত্রার কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমে যাবে হিমাঙ্ক থেকে দু থেকে তিন ডিগ্রি নিচে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে সেখানে। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরও চার পাঁচ দিন। উত্তরবঙ্গের বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাল এবং পরশুদিন, অর্থাৎ শুক্রবার এবং শনিবার হালকা বৃষ্টিও চলবে। আবহাওয়াবিদ ঠিক কি কি বলছেন চলুন সেটাও শুনে নিই।
এই মুহূর্তে আমাদের রিজনে দুটো সিস্টেম রয়েছে। একটা হচ্ছে হাই প্রেশার জোন, যেটা বে অফ বেঙ্গলে রয়েছে, আর একটা সার্কুলেশন রয়েছে উত্তরপ্রদেশের উপরে। এই সার্কুলেশনটা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে আসবে, অর্থাৎ ঝাড়খণ্ড, বিহারের দিকে আসার চান্সেস রয়েছে, আগামীকাল হয়তো চলে আসবে। ফলে চান্সেস রয়েছে, যদি প্রথমে বৃষ্টি বলি, সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস রয়েছে আজকে, বিশেষ করে ইভিনিং টু লেট নাইটে। কালকে মর্নিং থেকে বৃষ্টি ভালো চান্সেস রয়েছে সাউথ বেঙ্গলে, বিশেষ করে বৃষ্টি চান্সেস যেটা বলবো নর্থ সাউথ চব্বিশ পরগনা, east west Midnapore, Howrah, Hooghly, Kolkata, east Bardhaman. পশ্চিমের জেলাগুলোতে খুব লাইট ধরনের বৃষ্টি হবে, বিশেষ করে আগামীকাল। আজকে যে বৃষ্টির চান্সেস রয়েছে রাতের দিকে যেটা বলছি, সেটা হচ্ছে নর্থ সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, east west Midnapore. North বেঙ্গলে যদি বলি, দার্জিলিং, কালিম্পং আগামী পাঁচ দিনের বৃষ্টি হবে। আর কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর কাল পরশু খুব হালকা ধরনের বৃষ্টি হবে। যেহেতু দার্জিলিং হায়ার রিচেতে রিচ যেখানে রয়েছে সেখানে temperature minimum temperature minus two minus three চলে আসবে। ফলে যেই বৃষ্টিগুলো হবে এগুলো কিন্তু লাইট স্নো আমরা এক্সপেক্ট করছি।
আর এই সবকিছুর মধ্যে বৃষ্টির পূর্বাভাস সত্যি যেন নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ তো সকাল থেকেই মেঘলা, একই সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে বেশ কিছু জায়গায়। দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলাতে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশ থেকে ক্রমশ সরে বিহার, ঝাড়খণ্ডের দিকে আসছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন। প্রতিটা মুহূর্তে আপডেটেড থাকুন।